পেশা হিসেবে বিশ্ববিদ্যালয়ের সহকর্মী শিক্ষক আমার খুব প্রিয়জন তবে আমার মাতা পিতার পর যাদেরকে সবচেয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি তার আমার স্কুল কলেজে শিক্ষক প্রিয় শিক্ষক আমি যাদের স্নেহ করছিলাম এই জন্যই এই মন্ত্রণালয়ে এসে প্রতিদিন যখন স্কুল কলেজের শিক্ষকদের নানা অভাব অভিযোগের কথা শুনি তাদের দাবি দেওয়ার সম্মুখীন হই এমনকি

Thank <music> you.